আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভগুলো দেখেন আপনাদের জানাই EVA FURNITURE-এর স্বাগতম। EVA FURNITURE আদর্শ জায়গা, বিশ্বাসের জায়গা। তো আলহামদুলিল্লাহ ওই দূর প্রবাস থেকে কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার কিন্তু ওনার আমানতটি বুঝে ডেলিভারি নিয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ওইটার কিন্তু লাইভও করেছিলাম, ভিডিও করেছিলাম। তো আলহামদুলিল্লাহ কাস্টমারের ভরসাটাই আমাদের কাছে সব থেকে মূল্যবান, কারণ কাস্টমার যখন আমাদেরকে বিশ্বাস করবে তখনই অর্ডার করবেন। উনি কিন্তু কাতার থাকতেন। তো আলহামদুলিল্লাহ কাতার থাকার পরে উনি আমার সাথে দীর্ঘদিন যোগাযোগ করেন, করার পরে উনি বলেছিলেন যে আমি বাংলাদেশে যখনই আসবো ইনশাআল্লাহ আপনার ফ্যাক্টরিতে এসে ভিজিট করে যাব। তো ইনশাআল্লাহ এসেছিলেন, উনি এসে কিন্তু ওনার খাটটি ডেলিভারি নিয়ে চলে গিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের দেখাবো একটি ছয় ফিট সাত ফিটের একটি প্রেসিডেন্সিয়াল almari। almari আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ হচ্ছে আমাদের জামা কাপড় এভরিথিং রাখার জন্য একটি প্রেসিডেন্সিয়াল almari হলে কথাই নেই। তাও আবার চিটাগাং সেগুন কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিটে। এটা হচ্ছে এক পার্ট, আর উপরে কানিস হচ্ছে আলাদা, এই দুটা হচ্ছে এক পার্ট। খুবই রাজকীয়ভাবে করা হয়েছে। তার সাথে কাঠগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণে চিকচিক করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাঠের ফাইবারগুলো দেখেন, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো। এটা পায়াগুলো হচ্ছে তিন তিন পায়ে নিয়ে করা, ফিনিশিং এ ওয়ান কোয়ালিটিতে তৈরি করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য আপনার নিজ চোখে না দেখলে কোনোদিনও বুঝতে পারবেন না। তার সাথে আলহামদুলিল্লাহ এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, বাঘের মতো যে একটা চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে যে বাঘের মতো যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। কোনো মালের ভিতর এত পরিমাণে ফাইবার থাকে বলার বাহুল্য, আবার কত মালের ভিতর ফাইবারও কম থাকে ভাই, কিন্তু কাঠ একদম সেম, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আপনার আপনার হচ্ছে মধুপুরি দিয়ে, মধুপুরের ভিতরে ফাইবারের অভাব নেই, সেটা আপনার চিটাগাং সেগুন কাঠের দিয়ে বিক্রি করে দিতে পারে। তো অনেক মানুষ অনেক রকম করে, কিন্তু EVA FURNITURE যেটা বলে সেই কাজের সাথে মিল রেখে করার চেষ্টা ভাবনা করে থাকে। তো এই almari টি আমাদের ডেলিভারি যাবে আমাদের এই কাছে জামগোড়াতে নিয়েছেন আমার একজন সদ্যীয় বড় ভাই মাসুদ ভাই। মাসুদ ভাই কিন্তু থাকেন জামগোড়াতে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমাদের ভিডিওগুলো দেখতেন রেগুলারলি। তো উনি কিন্তু দেখে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই তিন পাটের almari টি ওনার সাধ্যের ভিতরে উনি আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ ওনার এই almari টি আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করে ফেলেছি, ইনশাআল্লাহ কালকে ডেলিভারি দিয়ে দিব। এই almari টি পুরোপুরি ছয় ফিট সাত ফিটের তৈরি করা হয়েছে, খুবই রিজনেবল প্রাইজে তৈরি করা। তার সাথে এটা পিছনে আমরা একটু দেখাই দিই, পিছনে চিটাগাং গামারি কাঠ দিয়েছি, ফিঙ্গার জয়েন্ট দিয়ে দিয়েছি।
ফাঁকা ফাঁকা হতে দূরের কথা, ইনশাআল্লাহ খুব কিচ্ছু হবে না, এতটুকু গ্যারান্টি আমরা EVA FURNITURE দিচ্ছি। তো আপনারা যারা এরকম চমৎকার চমৎকার শেপের almari, ড্রেসিং, ডাইনিং, খাট যেটাই নিতে চান এখনই ভিজিট করবেন EVA FURNITURE-এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, সরাসরি EVA FURNITURE-এর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। এই ছয় ফিট সাত ফিট আলমারিটির প্রাইসটির ব্যাপারে বলি, এই আলমারিটির প্রাইস অনেক কম, এই আলমারিটির প্রাইস খুবই রিজনেবল, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা আশি হাজার টাকায়। এই চমৎকার মডেলের আলমারিটি EVA FURNITURE থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। তো যারা নিতে চান এখন নিতে পারেন, কালার গ্যারান্টি পঁচিশ বছরের ফার্নিচার গ্যারান্টি পাবেন, পঞ্চাশ বছরের লিখিত ইনশাআল্লাহ। তো ভাই বোনেরা যারা অর্ডার করতে চান, আপনাদের বাজেটের কথা চিন্তা ভাবনা করে আমরা সিম্পল ফার্নিচারও তৈরি করতেছি, গর্জিয়াস ফার্নিচারও তৈরি করতেছি ইনশাআল্লাহ। সব ধরনেরই আপনাদের বাজেটের কথা চিন্তা ভাবনা করে ফার্নিচার তৈরি করতেছি। আপনারা যারা অর্ডার করবেন এখনই এখনই অর্ডার করতে পারেন আমাদেরকে বিশ্বাস করে। আপনাদের বিশ্বাস আপনাদের হচ্ছে সব কিছুই বা ফার্নিচার উপরে। তো আলহামদুলিল্লাহ আমরা যেভাবে বলি সেভাবে কাজ করি। এটা হচ্ছে র অবস্থায়, এটা হচ্ছে কালার করা। র অবস্থায় কীরকম লাগে আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথে কালার করার পর কীরকম লাগে। কারণ আমরা সম্পূর্ণ র কন্ডিশনে আমাদের আমাদের বিশ্বাস হচ্ছে কাস্টমার যদি র অবস্থা আমরা দেখাই ইনশাআল্লাহ কাস্টমারের ওই যে সৌন্দর্য আমরা ধরে রাখতে পারবো, কাস্টমার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে করতে পারে। তো আমরা ওইভাবে আমাদের ফ্যাক্টরিতে র কন্ডিশনে আমাদের ফার্নিচারগুলো রেখে থাকি। এই খাটটি ছয় ফিট সাত ফিটের তাজমহল খাট। হ্যাঁ, এই খাটটির আরেকটা বিশেষত্ব দেখেন, এই খাটটা কিন্তু আমি যখন ভিডিও ছাড়ি তখন আমার একজন সম্মানিত কাস্টমার এসে এই খাটটি আমাদেরকে অর্ডার করে যান, ওনার সিগনেচারটাও দিয়ে গিয়েছেন, আপনারা দেখতেই পারছেন। তো এই খাটটি আমাদের বিক্রি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই খাটটি ছয় ফিট সাত ফিটের তৈরি করার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেড় ইঞ্চি আইসা মাচা চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠে পাচ্ছেন EVA FURNITURE থেকে এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফার্নিচার। কালার করার পর একরকম লাগে, কালার ছাড়া একরকম লাগে, এটা আপনাদের মানতে হবে, বুঝতে হবে। তো আলহামদুলিল্লাহ ইউজ ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের স্টকে ঢুকতেছে, আমরা বানাচ্ছি সুন্দর মতো প্যাকিং করে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আপনারা যারা নিতে চান এখনই ভিজিট করতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে আপনার এরকম চমৎকার মডেলে আপনাদের বাজেটে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কিন্তু ব্রাঞ্চ থেকে অলরেডি আমাদের ফ্যাক্টরি থেকে ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের ও, আমাদের ফ্যাক্টরিতে চলে এসেছে চারাবাগ স্ট্যান্ড।
আমাদের ফ্যাক্টরিতে ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু একটার পর একটা ঢুকতেছে, নতুন নতুন আপডেট, নতুন নতুন মডেল। এটা আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, নিয়ামত বলতে পারি যে আল্লাহ তাআলা দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা চেষ্টা করেছি ওইভাবেই সুন্দর মতো কাজ করে দেওয়ার জন্য সর্বদাই কাস্টমারদের, কারণ কাস্টমার হাসিটাই আমাদের কাছে সর্বোচ্চ মূল্যবান। কারণ কাস্টমার হাসলেই আমাদের মনে করি আমরা কাস্টমারকে জিতাতে পেরেছি। কারণ কাস্টমার চায় তাদের একটা শখের ফার্নিচার, দামি হোক বা কম দামি হোক, কিন্তু আমার জিনিসটা ভালো হবে, আমি ভালো জিনিসটা পাইলে আমার শান্তি। কাস্টমার ওই চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদেরকে অর্ডার করে। আমরা ওই চিন্তা ভাবনা করে কাস্টমারদের বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করি, কারণ কাস্টমার লক্ষ্মী। কাস্টমারদের যদি একটা ভালো সার্ভিস, ভালো জিনিসটা আমরা দিতে পারি, ওই কাস্টমার কিন্তু নেক্সট টাইম আমাদের অর্ডার করবে। আমরা ওই চিন্তা ভাবনা করে কাজ করি। তো আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের ফ্যাক্টরিতে ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, সুন্দর মতো প্যাকিং করি। প্যাকিং করার পর আমাদের এই ফ্যাক্টরিতে ব্রাঞ্চে নিয়ে চলে আসি, ব্রাঞ্চে নিয়ে এসে তারপর আমরা এইভাবে সুন্দর মতো করে কাজ করি। তো আলহামদুলিল্লাহ আপনারা যে কোনো ফার্নিচার কিনতে এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, ইনশাআল্লাহ আপনারা জিতবেন। ভাই ও বোনের, আপনাদের একটা কথা বলতে পারি, আপনারা হারবেন না, আপনারা জিতবেন। কারণ আমাদের ফ্যাক্টরিতে কাঠগুলো র কন্ডিশনে রাখা হয়। আপনাদের বোঝার অপশন আছে যেটা চিটাগাং সেগুন কাঠ কিনা না বা বানানো কাঠ বা হচ্ছে অন্য কাঠ দিয়ে গামা আপনার হচ্ছে আকাশমণি দিয়ে তারপর হচ্ছে মিক্সার করে ফার্নিচার তৈরি করতেছে তারা। কালার করলে আপনার বাপ দাদারও যারা কাঠ বেশি করে চিনে তাদেরও বোঝার অপশন নাই যে এটা সেগুন কাঠ কিনা অন্য কাঠ, বুঝতে পারতেছেন? কারো বোঝার ক্ষমতা নেই। কিন্তু র কন্ডিশনে রাখলে এটা সেগুন কাঠ কিনা বা অন্য কাঠ কিনা এটা আপনাদের বোঝার ক্ষমতা আছে। তো ভাই ও বোনেরা অবশ্যই অবশ্যই আপনারা ট্রাস্ট করে অর্ডার করতে পারেন, প্রতারণা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না, এতদূর গ্যারান্টি আমরা EVA FURNITURE দিচ্ছি। তো যারা নিবেন এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তা চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আপনারা যারা ছয় ফিট সাত ফিট স্ট্যান্ডার্ড খাটগুলো নিতে চান, স্ট্যান্ডার্ড খাটগুলোর প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ষাট হাজার টাকা করে। চিটাগাং সেগুন কাঠ যে কোনো খাট কিনবেন, আপনার almari লাগবে, ড্রেসিং টেবিল লাগবে, এখনই যোগাযোগ করবেন। এ ওয়ান কোয়ালিটির সেগুন কাঠের ফার্নিচার ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে পাবেন। তো আমাদের নিজস্ব এত বড় ফ্যাক্টরি, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা দেওয়ার মালিক কিন্তু আল্লাহ তাআলা। এবার কালার করে রাখতে পারতাম, কিন্তু আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠানে আমরা কালার করে রাখি না, পুরো র অবস্থায় রাখি, কাস্টমার যেন ভালো জিনিসটা আমাদের থেকে পায়, আমরা ওই চিন্তা ভাবনা করে কাজ করি। তো এখনই যারা অর্ডার করতে চান এখনই এখনই অর্ডার করবেন। চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তা চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে ভিজিট করে আপনাদের পছন্দ পছন্দের মতো ফার্নিচার নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো এখনই চলে আসুন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে রাজকীয় রাজকীয় ফার্নিচার আনতে পারি ইনশাআল্লাহ চিটাগাং সেগুন কাঠের। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনি যেন সব সময় আপনাদের মাঝে এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফার্নিচার আনতে পারি। কারণ চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ হয়ে থাকে যেটা তো ঘুণে ধরা তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হয় না, কারণ কাঠ কাঠ তো কাঠই হয়ে থাকে আর বোর্ড বোর্ডই, এরকম আপনার বুঝতে হবে ভাই। আশি হাজার টাকার মাল আশি হাজার, আপনি বারোটা আইটেম পাবেন আশি হাজার টাকায়, তাও বোর্ডের মাল, কিন্তু কাঠের একটা খাট কিনতে গেলে আশি হাজার টাকার মতো খরচ পড়ে যায়। তো আপনারা ওইভাবেই আমরা কাজ করে থাকি ইনশাআল্লাহ। আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করবেন মিস না করে। তো এখনই চলে আসুন আমাদের ব্রাঞ্চে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।